tangail এর পীর সাহেব মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব, নাম শুনেন নাই? এখন আমরা তাকে মুরব্বী মুরব্বী বলে ডাকি। ওনার একটা ওয়াজ ছিল, এই ওয়াজটা ছিল 5 বছর আগে, উনি নিজেও জানতেন না। গত জুলাই বিপ্লবে হঠাৎ করে কে বা কারা কাটিং করে ভিডিওটা করেছে, এখন পুরা পৃথিবীর মানুষ তাকে মুরব্বী হিসেবে চিনে। কথা বলেন ঠিক কিনা? এখন দেখেন 5 বছর আগের আলোচনা আল্লাহ এখন কবুল করছে, এখন জাতির সামনে পাবলিশ হয়ে গেছে। সেজন্য আবারও আমি বলবো, ভাইরালের পেছনে না দৌড়িয়ে আমার এলেমকে যদি শানিত করতে পারি, আল্লাহ অবশ্যই আমার দ্বারা দাওয়াতের যে কাজ, যে মেহনত, সেটা আল্লাহ কবুল করবেন। দিন যত যাচ্ছে আজকে আমরা ভাইরালের পেছনে ছুটতেছি। আমরা মাহফিল কমিটিও ভাইরালের দিকে যাচ্ছি, আমরা যারা বক্তা আমরা সকলেই যার যার অবস্থান থেকে ভাইরাল হওয়ার নেশায় আমরা মেতে আছি। একটা কথা মনে রাখবেন, আল্লাহ যদি আপনাকে দিন প্রচারের কাজে কবুল করে, যাদের কাছে আপনার মাধ্যমে আমার মাধ্যমে দাওয়াত পৌঁছাবে, আল্লাহ যেটা তাকদিরে লিখে রেখেছেন ওটা অবশ্যই অবশ্যই আল্লাহ করবেনই করবেন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য ভাইরালের পেছনে না দৌড়িয়ে আমরা আমাদের যে এলেম রয়েছে, এলেম যদি শানিত করতে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই অবশ্যই যতটুকুন খেদমত নেওয়া দরকার, যতটুকুন খেদমত নেবেন, ততটুকুন অবশ্যই আল্লাহ করবেন। কথা বলেন ঠিক কিনা?